হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা কুরবানি ঈদের উপলক্ষে বা ঈদুল আজহার ঈদের উপলক্ষে ট্রেনে করে যাত্রা করবেন, তাদের অগ্রিম ট্রেনের একটা নিউজ চলে এসেছে। সেটা হচ্ছে আগামী দুই তারিখ থেকে অগ্রিম টিকিটটা দেবে, অর্থাৎ ঈদের অগ্রিম টিকিট দুই তারিখ থেকে ছাড়বে। তবে গতবার কিন্তু ঈদের ঈদ যাত্রা হিসেবে সাত দিনের অগ্রিম টিকিট দিয়ে দিয়েছিল। এবার কিন্তু মোটামুটি পাঁচ দিনের অগ্রিম, মানে ঈদ থেকে শুরু করে পাঁচ দিন আগের যাত্রাটা হবে আপনার অগ্রিম টিকিটটা হিসেবে বিবেচিত হবে। তো মোটামুটি কিন্তু দশ এগারো দিন আগে থেকে কিন্তু ট্রেনের টিকিটটা ছাড়ে। তো আপনি কবে যাবেন সেই দুই তারিখ থেকে কিন্তু আগে থেকে লক্ষ্য রাখবেন যে ট্রেনের টিকিটটি মানে কোন দিনে আপনার যাত্রা হবে সেটা কিন্তু নির্ধারণ করে আগে রাখবেন। তবে কিন্তু দুই তারিখ থেকে অগ্রিম ট্রেনের টিকিটটা ছেড়ে দেবে। তো বরাবরের মতো যারা পশ্চিম অঞ্চলের ট্রেনের যাত্রী তারা সকাল আটটায় ট্রেনের টিকিটটা পাবেন, আর যারা পূর্ব অঞ্চলের যাত্রী ট্রেনের তারা কিন্তু দুপুর ঠিক দুটায় ট্রেনের টিকিটটা ছাড়বে। তো সেই দিকে লক্ষ্য রেখে কিন্তু আপনার ভ্রমণটি করবেন এবং ট্রেনের অগ্রিম টিকিট কেটে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।